power music আর চলবে না, পাওয়ার মিউজিকের নাম চেঞ্জ করো, power music সেট আপটা পুরো বিক্রি করে দাও।
YouTube by ANIMESH BHAI VLOGS present.
ये क्या? इसने तो अपन की धड़कन तेज कर दी भिड़ू।
फाड़ के रख देंगे।
चलिए शुरू करते हैं।
তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel ANIMESH BHAI VLOGS। তো আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন ভিডিও। তো রিকোয়েস্ট করবো যে ভিডিওটা পুরো ফুল এবং লাস্ট অবধি দেখবে। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছো আজকে ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে বা কী নিয়ে হতে চলেছে। তো আজকে ভিডিওটা হতে চলেছে power music হেটারদের নিয়ে, বা পাওয়ার মিউজিককে যারা ভালোবাসো আর পাওয়ার মিউজিককে যারা ঘৃণা করো তাদের নিয়ে হতে চলেছে ভিডিওটা। তো ভিডিওটা রিকোয়েস্ট করবো যে পুরো ফুল অবধি দেখবে। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা প্রথমে বলে দেবো, তো আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো দেখতে পাচ্ছ এখানে ভিডিওটা স্ক্রিনে শো করে দিচ্ছি। তো এই ভিডিওটা পোস্ট করেছিলাম, তো ওখানে অনেকগুলি পাওয়ার মিউজিকের নিয়ে অনেকগুলি কথা বলেছিলাম। তো ওখানে অনেকগুলি দাদা ভাই কমেন্ট করেছে যে power music আর চলবে না, তো power music আর চলবে না। তো আমি কমেন্টগুলো পড়ে পড়ে শোনাচ্ছি একে একে। তো তারপরে আমি কিউ নিয়ে জিজ্ঞাসা করবো যে কিসের জন্য চলবে না, বা আমি বলবো যে রিপ্লাই দেবো যে power music কিসের জন্য চলবে না। তো পাওয়ার মিউজিককে বলবে তার নামটা পাল্টে নিতে, power music আর চলবে না, ওর থেকে অনেক বড় বড় সেট আপ হয়ে গিয়েছে, বেকার পাওয়ার মিউজিকের নামটা ডোবাচ্ছে। 2 নম্বর কমেন্ট করেছে power music আর চলবে না, power music বেকার, ভালো না, পাওয়ার মিউজিকের থেকে বর্মন মিউজিক অনেক ভালো বাজে। তো এরা সবাই কমেন্ট করেছে। তো আমি একটা কথা জিজ্ঞাসা করবো যে power music কেন চলবে না, তো কী প্রবলেম হয়েছে, যে আগের power music কি যেভাবে আগে power music রেজাল্ট করতো তো ওইভাবে কি আর এখন রেজাল্ট করতে পারছে না, বা power music কী ভুল হয়েছে যে তোমরা এরকম বলছো যে power music আর চলবে না। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি তোমরা এই ভিডিওটা দেখে থাকো যে পাওয়ার মিউজিককে বলছো যে power music আর চলবে না, বা পাওয়ার মিউজিককে চেঞ্জ করো, যে পাওয়ার মিউজিকের নামটা চেঞ্জ করো, পাওয়ার মিউজিকের নামে এটা ভালো মানাচ্ছে না, কারণ power music আর পাওয়ার মিউজিকের মতন বাজাচ্ছে না। তো বলার কারণ তো তোমরা কমেন্টে বলে দিয়েছি যে power music আর চলবে না। তো পাওয়ার মিউজিকের কী এমন হয়েছে, বা power music কি বাজছে না সত্যি, বা কী এমন হয়েছে তো তোমরা ওই জন্য বলছো, তো power music আগের মতন কি আর বাজে না বা কী হয়েছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি সেই কমেন্টে রিপ্লাই ভিডিও নিয়ে আসবো। তো একমাত্র তোমরা তিনজন বা 100 জন কমেন্টের মধ্যে প্রায় 80 জন পাওয়ার পাওয়ার করে কমেন্ট করেছে, আর প্রায় 20 জন পাওয়ার হেটার আছে। তো কিসের জন্য আমি জিজ্ঞাসা করবো যে power music আর ভালো বাজছে না, বা কী এমন হয়েছে যে power music ভালো বাজছে না। তো একটাই কথা বলবো, তো তোমরা অনেক সবাই কমেন্ট করছো যে পাওয়ার থেকে আরও বড় বড় সেট আপ হয়ে গেছে, কিন্তু বাপ বাপেই থাকে।
এইটা সারা জীবন মনে রাখবে। তো বাপ একটাই থাকে আর বেটা অনেকগুলো হয়, সেটা মনে রাখবে। তো আগে power music ছিল আর এখনও আছে power music বাপ। তো দেখতে পাচ্ছ চারিদিকে কমেন্টে ভর্তি হয়ে গেছে পাওয়ার পাওয়ার করে। তো এটাই বলার ছিল আজকে ভিডিওতে। তো উল্টাপাল্টা কেউ কমেন্ট করবে না, প্রত্যেকটা সেটআপই ভালো আমাদের এখানে। পাওয়ার বলো, বর্মন বলো, পূর্ব মেদিনীপুর যতগুলো সেট আপ আছে ছোটো থেকে বড় পর্যন্ত প্রত্যেকটা সেট আপই ভালো। আমি বলছি না যে কোনো সেট আপই খারাপ। তো তোমরা উল্টাপাল্টা কেউ কমেন্ট করবে না কোনো সেট আপের নামে। তো হ্যাঁ, তোমাদের ভালো না লাগতেও পারে বা তোমাদের power music ভালো লাগে না, বর্মন মিউজিককে ভালো লাগতে পারে। হ্যাঁ, নিজের পার্সোনাল একটা সেট আপের ভালো লাগতেও পারে। ধরো তোমার একটা বর্মনকে ভালো লাগতে পারে, পাওয়ারকে ভালো লাগতে পারে না, পাওয়ারকে ভালো লাগতে পারে, বর্মনকে ভালো লাগতে পারে না, এরকম ঠিক আছে। কিন্তু উল্টাপাল্টাও কারো নিয়ে কোনো বক্তব্য রাখবে না কমেন্টের মাঝে যে পাওয়ার ভালো বাজছে না, এই সেই উল্টাপাল্টা বলবে না। তো তোমরা তিনজনই শুধু উল্টাপাল্টা কমেন্ট করেছো। তো এখানে দেখতে পাচ্ছেন কমেন্টগুলো দেখতে পাচ্ছেন যে পাওয়ার পাওয়ার করে, তো তাহলে পাওয়ার কি ভালো বাজছে না? তো তাহলে এত সবাই কমেন্ট করতো না যে পাওয়ার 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 জিতে গেছে, এই হয়েছে সেই হয়েছে। আর পাওয়ার প্রত্যেকটা দিন ফিল্ড খাচ্ছে। পাওয়ার যদি নাই ভালো বাজতো তাহলে প্রত্যেকটা ফিল্ডে পাওয়ারকে ভাড়া করতো না, আর সেইভাবে power music আর সেট আপ তৈরি করতো না। আর হরিদ্বারেতে এত দূর থেকে পাওয়ার মিউজিককে দেখতে আসতো না বা পাওয়ার মিউজিককে বুকিং করতো না। এটাই ছিল আজ ভিডিও। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে টাটা, পরের ভিডিও দেখাচ্ছে আমাদের সঙ্গে। টাটা।